সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম যুব উন্নয়ন অধিদপ্তর থেকে সদ্য প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে একটি মাত্র পদে নব্বইটি পদ সংখ্যার বিপরীতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আমরা এখন সেটি নিয়ে আলোচনা করব যে কারা কারা আবেদন করতে পারবেন, তাদের শিক্ষাগত যোগ্যতায় বা কী, এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, পুরুষ ও মহিলারা আবেদন করতে পারবেন কিনা, তার একটি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আলোচনায় যাওয়ার আগে যে সকল ভাই ও বোনেরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আলোচনা শুরু করা যাক। একটি মাত্র যেহেতু পদ, সে পদ সংখ্যাটি হচ্ছে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, পূর্বপদ ক্রেডিট সুপারভাইজার। যেহেতু আগে এই পদটির নাম ছিল ক্রেডিট সুপারভাইজার, সেই নামটি এখন চেঞ্জ করে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা রাখা হয়েছে, যে কারণে পদটি এখন সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা হিসাবেই থাকছে। পদ সংখ্যা নব্বইটি এবং গ্রেড এগারো। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন শুধুমাত্র আপনি দ্বিতীয় শ্রেণীতে বা দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। এর জন্য আপনাকে পূর্ব কোনো শর্তের প্রয়োজন নেই এবং কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সকল নারী এবং পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনার ন্যূনতম অনার্স পাস সম্পন্ন থাকতে হবে। এরপরে দেখি তারা কি বলতে চেয়েছে। তারা জানিয়েছেন যে আঠারো বারো দুই হাজার পঁচিশ অর্থাৎ ডিসেম্বরের আঠারো তারিখের মধ্যে সর্বনিম্ন বয়স আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। এবং বয়স প্রমাণের ক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ড এবং সার্টিফিকেটের বাইরে কোনো বয়স তারা গ্রহণ করবে না এবং তারা এফিডেভিটও গ্রহণ করবে না, সেটি তারা স্পষ্টভাবে জানিয়েছেন। তারা জানিয়েছেন যে আবেদন আগামী উনিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে আঠারো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অর্থাৎ এক মাস চলবে। অর্থাৎ এই উনিশ তারিখ থেকে শুরু হয়ে সামনের মাসের আঠারো তারিখ পর্যন্ত আবেদন চলবে। তো যারা আবেদন করতে চান এই এক মাসের ভিতরে আপনারা আবেদনটি করতে পারেন। তারা এও জানিয়েছে যে শুধুমাত্র অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন, ডাকযোগে বা সরাসরি কোনো আবেদন তারা গ্রহণ করবে না। এরপরে দেখি আপনারা আসলে কিভাবে আবেদন করবেন। তো তারা জানিয়েছে যে তাদের একটি ওয়েবসাইট আছে, সেটি হচ্ছে D Y D dot Teletalk dot com dot B D. এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে তাদের যে অনলাইনে একটি ফর্ম আসবে, সেই ফর্মটি সুন্দরভাবে পূরণ করবেন। দেন সুন্দরভাবে পূরণ করার পর আপনার ছবি এবং সিগনেচার আপলোড করবেন। আপনি একবার চেক করবেন যে নির্ভুল আছে কিনা। যদি আপনার কোনো ভুল দেখে থাকেন সেক্ষেত্রে আপনি সেটি সংশোধন করবেন এবং আবারও নির্ভুলভাবে করার পরে ছবি সিগনেচার আপলোড করার পরে এটি সাবমিট করবেন। দেন যখন আপনি সাবমিট করবেন, সাবমিট করার পরে আপনাকে একটি ইউজার আইডি প্রদান করবে এবং একটি পিডিএফ প্রদান করবে আপনার অ্যাপ্লিকেশন কপি। সেটি সুন্দরভাবে প্রিন্ট করে ডাউনলোড করে কাছে রেখে দেবেন এবং ইউজার আইডিটি আপনি টেলিটকের সিমের মাধ্যমে আপনি পেমেন্ট করবেন। কত টাকা পেমেন্ট করতে হবে তারা জানিয়েছেন যে একশো ছাপ্পান্ন টাকা, দুঃখিত, পরীক্ষার ফি একশো পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা, অর্থাৎ আপনাকে এখানে একশো আটষট্টি টাকা তাদেরকে প্রদান করতে হবে। আপনার এখানে সর্বমোট একশো আশি টাকার মতো কাটবে এস এম এস এর চার্জ সহ। যেহেতু আপনারা যারা টেলিটকের মাধ্যমে আবেদন করবেন তারা নিজেরাই টেলিটক সিমে একশো আশি টাকা রিচার্জ করবেন। দেন টেলিটক সিমে মেসেজ অপশনে যাবেন, যাওয়ার পরে আপনার দেওয়া ইউজার আইডিটি বসিয়ে তার আগে অবশ্যই আপনি লিখে নেবেন ডিওয়াইডি, এরপরে স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন এবং ষোলো দুই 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 এই নাম্বারে সেন্ড করে দিবেন। ফিরতি এস এম এস আপনাকে যে পিন নাম্বারটি দিবে আপনি আবারও এস এম এস অপশনে যাবেন, ডিওয়াইডি লিখবেন, স্পেস দিবেন, ইএস দিবেন এবং সেই পিন নাম্বারটি বসিয়ে আবারও ষোলো দুই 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 এই নাম্বারে সেন্ড করে দিলে আপনাকে ফিরতি এস এম এসে একটি এস ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করবে। সেটি আপনি সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনি যখন অ্যাডমিট কার্ড তুলবেন তখন সেই এস এম এসটির প্রয়োজন হবে। তো আপনারা জানেন আবেদনের সময়সীমা, আমি আগেও বলেছি আবেদন শুরু হবে উনিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে এবং শেষ হবে আঠারো বারো দুই হাজার পঁচিশ তারিখে। তো আপনাদের হাতে দীর্ঘ একটি সময় থাকছে, আপনারা খুব সুন্দরভাবে দেখে শুনে হাতে একটু সময় নিয়ে নির্ভুলভাবে আবেদন ফর্মটি পূরণ করবেন। তো বন্ধুরা, আমার যে টেলিগ্রাম চ্যানেলটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলো আমরা সেখানে আপলোড করে থাকি। যে পরীক্ষাগুলো ইতিমধ্যে হয়ে গেছে সরকারি চাকরির, যাদের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন এবং সাজেশনের দরকার তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির যে বিস্তারিত ফর্ম সেখানেও দেওয়া থাকে, আপনারা টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এ ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি নিয়ে আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করলাম। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আর যেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।